হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকের ব্লগটা আমি আবার এখান থেকে স্টার্ট করলাম, মানে যেখানে শেষ করেছিলাম সেখান থেকে আবার ব্লগটা স্টার্ট করলাম। দেখো, দেখি দেখতেই পারছো আমি রেডি সেডি হয়ে গেছি। এখন আমরা বেরিয়ে পড়বো ঘুরতে যাওয়ার জন্য। এখন প্রায় সাড়ে তিনটে বেজে গেছে, পুরো সাড়ে তিনটেই বেজে গেছে। তো এখন আমরা বেরিয়ে পড়বো। আমাদের গাড়িও নিচে চলে এসছে, আর আমাদের গাড়িটা কিন্তু আমরা হোটেল থেকেই বুক করে নিয়েছি। তো চলো যাওয়া যাক, যেতে যেতে তোমাদের অনেক কিছু দেখা দেখতে পারবে তোমরা। তো চলো কন্টিনিউ করতে থাকো ব্লগটা। This is my today's outfit. আমাদের গাড়ি এসে গেছে, ফাইনালি আমরা গাড়িতে উঠে গেছি, এখন যাবো ঘুরতে। চলো। তো ফাইনালি এখন আমরা গাড়ি করে এসে পৌঁছে গেছি হচ্ছে তালসারিতে। এখান থেকে নামতে হবে, একটু নামবো। এদিকে আসো, ব্যাকগ্রাউন্ডটা তোমাদের দেখাচ্ছি একবার, শুধু দেখো, জাস্ট অসাম লাগছে দেখতে জায়গাটা। এটা হচ্ছে জায়গাটা, জাস্ট ভিউটা দেখো, অসাম ভিউ। উল্টো জায়গা থেকে নেমে এখন বিপদ হয়েছে, ওদিকটাতে যেতে পারছি না। এখান থেকে কাদা গাড়ি করে এখন ওদিকে যেতে হচ্ছে। যাই হোক, কিন্তু জায়গাটা কিন্তু খুব সুন্দর। জল জল থাকলে কাদা কাদা হয়ে যায়, কিন্তু জায়গাটা প্রবাবলি খুবই সুন্দর। এখান থেকে ডিঙিয়ে ডিঙিয়ে এখান থেকে আসা হয়েছে, মানে ওই দিকের জায়গাটা খুবই অকওয়ার্ড, ওখান থেকে আসা যেত না। এবার বাড়ির মধ্যে আমার পা ঢুকে যাচ্ছে, এই একটা প্রবলেম বাড়িতে আসতে। জায়গাটা খুব সুন্দর, দাঁড়াও তোমাদের একবার ঘুরিয়ে দেখাই। ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখানে সেরকম কিছুই নেই, জাস্ট একটু বোটিং আছে, এই যে এখানে বোটিংগুলো করাচ্ছে। তো আমরা করলাম না এখন বোটিং, কারণ অনেক জায়গায় ঘুরতে হবে, আর বোটিং করতে গেলে অনেকটা টাইমও এখানে চলে যাবে, সেই জন্য বোটিংটা আর করলাম না। কিন্তু জায়গাটা খুব সুন্দর, জায়গাটা পুরো ঘুরলাম, এক্সপ্লোর করলাম আর কি, মানে ঘুরেই দেখলাম। এখানে তো এক্সপ্লোর করার মতো কিছু নেই, কিন্তু জায়গাটা মানে খুব সুন্দর, মানে প্রকৃ প্রাকৃতিক জিনিস তো সুন্দর হবেই, তো সেটাই আর কি।
এই যে ঘোরা হয়ে গেল তালসারিটা, এখন আমরা যাবো আর একটা জায়গায়। মানে আমি জায়গাটার নামটা ঠিক মনে করতে পারছি না, জায়গায় গিয়ে গিয়ে স্পটে গিয়ে গিয়ে আমার নাম মনে পড়ছে। তো চলো নেক্সট স্পট কোথায় যাচ্ছি সেটা তোমরা দেখতেই পাবে, ব্লগটা কন্টিনিউ করো। তো চলো এবার গাড়িতে উঠে পড়লাম, এবার আর একটা স্পটে যেতে হবে, স্পটে যাবো। আর একটা এটা হচ্ছে মন্দিরটা আর কি, পুরো মন্দিরটা। ভেতরে জানি না ক্যামেরা করা অ্যালাউ আছে কি না, যদি ক্যামেরা করা অ্যালাউ থাকে তো নিশ্চয়ই করবো। তো চলো দেখা যাক ভেতরে। এই একটা মন্দির, এটা এই মন্দির, চলো বাকিগুলো দেখা যাক। আর একটা মন্দির, মানে ওইটা একটা মন্দির, এটা একটা মন্দির, এটা একটা মন্দির, এটা একটা মন্দির, চারটে মন্দির ভাগ আছে। তো এই মন্দিরে যাওয়া যাক, চলো। এটা হচ্ছে জগন্নাথ মন্দির। আর এইটা দেখা হয়ে গেল, এটা একটা দুর্গা ঠাকুরের মন্দির, এটা জগন্নাথের মন্দির। আর এটা, ও আচ্ছা ওদিকে একটা মন্দির আছে, ওটা কি মন্দির চলো দেখা যাক। এটা হচ্ছে অমৃত কুমার মন্দির, অমৃত কুমার ব্লক। এই যে মন্দিরটা, এই মন্দিরটা কিসের মন্দির দেখা যাক। খুব ভিড় এখানে। এটা হচ্ছে শিবের মন্দির। হচ্ছে এই মন্দিরটা দেখা হয়ে গেল, এবার এই মন্দিরটায় দেখবো। এই মন্দিরটায় কি আছে, কোন ঠাকুরের মন্দির, এটা দেখা যাক। চলো ভেতরে গিয়ে দেখা যাক। এটা ওদিক থেকে যেতে হবে, চলো যাওয়া যাক। এখানে প্রায় সবকটা মন্দিরই আমাদের ঘোরা হয়ে গেল, আর ওইদিকে একটা বাকি আছে, ওই দিকটাতে, ওইদিকের মন্দিরটাতে এখন যাব। তো চলো যাওয়া যাক। চলো মন্দিরটায় কি ঠাকুর আছে দেখা যাক। দুর্গা ঠাকুরের মন্দির এটা। এখানে এরকম একটা পুকুর মতো, এটা ঘাট না বাবা, ঘাট মতো রয়েছে এখানে একটা বড় বেশ ঘাটটা। নিচে দেখো কত শিব ঠাকুর, তারপরে নন্দী ভৃঙ্গি আরো অনেক কিছু এগুলো রয়েছে, বিক্রি হচ্ছে। খুব ভালো লাগলো শিব ঠাকুরগুলো। তো যাই হোক, এই চন্দ্রেশ্বর বাবার মন্দির পুরো ঘোরা হয়ে গেল। এবারে আর একটা স্পটে যাব, তো চলো সেখানে যাওয়া যাক। সেখানে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। এখন আমরা আবার গাড়িতে উঠবো, তো চলো তোমাদের সাথে নেক্সট স্পটে গিয়ে দেখা হচ্ছে। সো সরি ফর this, কারণ এখানে ক্যামেরা করা অ্যালাউ ছিল না, ভিডিও ফটো কোনো কিছুই করা অ্যালাউ ছিল না, তাই জন্য আমি তোমাদের দেখাতে পারিনি, তো এর জন্য সরি।
আমরা এসেছিলাম হচ্ছে গোপীবল্লভপুরে, ওই শ্রী নিতাই গৌরের একটা মন্দিরে। তো এখানে সেরকম কিছু নেই, শুধু নিতাই গৌরের একটা মূর্তি আছে, বাস এইটুকুই। তো নেক্সট স্পটে গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এখন আমরা আবার গাড়িতে উঠবো, তো চলো। তো ফাইনালি এখন আমরা চলে এসেছি হচ্ছে উদয়পুরে, যেটা আমার তো খুব দেখার ইচ্ছে ছিল দীঘার উদয়পুর। তো এসে গেছি, তো চলো ভেতরে যাওয়া যাক। Just look this side. সিঁড়ি ভেঙে উপরে উঠছি, এতগুলো সিঁড়ি ভেঙে এখন উপরে উঠতে হচ্ছে। জায়গাটা খুব সুন্দর, চারিদিকে ঝাউবন, সামনে কি আছে আমি জানি না, কারণ আমি কোনোদিন আসিনি, এটা আমার ফার্স্ট টাইম। আর জানি এটা খুব বোকা বোকা লাগছে শুনতে, কিন্তু সত্যি এটা ফার্স্ট টাইম। অনেকবার আসবো আসবো করে ঠিক করেও আসতে পারিনি। তো ফাইনালি এসে পড়েছি। প্রচুর মানে সমুদ্রের গর্জন এখান থেকে শোনা যাচ্ছে। চলো আরও সামনে থেকে তোমাদের দেখাই জিনিসটাকে। জিনিসটা বেশি গেলে অতটাও ভালো লাগছে না যতটা দূর থেকে ভালো লাগছে। এই যে ভিউ। তো ফাইনালি আমাদের উদয়পুর ঘোরা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার গাড়িতে উঠবো। আমি জানি না এরপরে কোনো স্পটিং আছে নাকি, যদি থাকে তাহলে তো তোমরা দেখতেই পাবে। তো চলো এখন যাওয়া যাক গাড়িতে। আর যদি নেক্সট স্পট থাকে তাহলে তোমরা দেখতেই পাবে। তো চলো, আজকে মনে হয় না আর নেই, আবার কালকে ঘুরবো। তো চলো এখন গাড়িতে ওঠা যাক। আমরা পরের ডেস্টিনেশনে চলে এসেছি। আমি ভেবেছিলাম আর বোধহয় নেই, কিন্তু এটাই লাস্ট ঢেউসাগর। তো এখন এখানে হচ্ছে লাইন, এটা এখানে এন্ট্রি ফি টিকিটের জন্য লাইন দেওয়া, টিকিট কাটতে হচ্ছে। তো লাইনে দাঁড়িয়ে গেছে বাবা। তো লাইন টিকিটটা নিয়ে এসে তারপরে ভেতরে ঢুকছি, দেন তারপর তোমাদেরকে ভেতরের লুকটা দেখাচ্ছি। আর এখানকার লুকটা অনেকটা এইরকম, তোমাদের আমি ব্যাক ক্যামেরায় সেটা দেখিয়ে দিচ্ছি। চলো, টিকিট ওখানে এন্ট্রি করিয়ে দিয়েছি, এখন এখানে ঢুকেও গেছি। তো চলো ভেতরে গিয়ে দেখা যাক।
ট্রেনে টিকিট কেটে নিয়েছো?
আমরা একটু ওই দিকটাতে যাচ্ছি, চলো যাওয়া যাক। আর আমি তোমাদের সাথে সব ভিডিওগুলোই শেয়ার করবো। আমি চেষ্টা করছি যত তাড়াতাড়ি ভিডিওগুলোকে খুব সুন্দর করে এডিট করে দেওয়া যায়। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওগুলোকে দেখো আর কমেন্টস করে অবশ্যই জানিও কেমন লাগছে। এদিকটা দেখো সমুদ্র, আমি ব্যাক ক্যামেরায় আবার দেখাবো। তো চলো একটু যাওয়া যাক ওদিকটাতে। হচ্ছে সেই সমুদ্র, আর এইখানে বোধহয় মেলা টেলা বসেছে, হ্যাঁ মেলাই বসেছে এখানে। আর এই দেখো এখান থেকে সমুদ্রটা কি সুন্দর দেখা যাচ্ছে। এখন আমরা ঢেউসাগর থেকে বেরিয়ে গেছি, আর আমরা এখন ওই সি বিচটা ঘুরছি একটুখানি, মানে এই পাশ দিয়ে ছোটোখাটো যে দোকানগুলো আছে সেই দোকানগুলোই একটু দেখছি। আর এইদিকে সমুদ্র, সমুদ্র দেখতে দেখতে যাচ্ছি। তো চলো তোমাদের সাথে আবার হোটেলে গিয়ে দেখা হচ্ছে। তো ফাইনালি আমরা এখন হোটেলের রুমে চলে এসেছি। আজকে আমরা হচ্ছে পাঁচটা স্পট ঘুরেছি টোটাল। তো আজকের মতন ঘোরাটা এন্ড হয়ে গেছে। কালকে আবার ঘুরতে বেরোবো, কালকে সকালবেলাটা ঘুরবো, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আর হ্যাঁ, আমি বলেইছিলাম ফার্স্টে যে এবার যে ভিডিওগুলো আসবে সেটা হচ্ছে Digha part one part two করে আসবে। তো এই যে আজকের ভিডিওটা বা আজকের ব্লগটা সেটা হচ্ছে দীঘা পার্ট ওয়ান, আর কালকে যে ব্লগটা শ্যুট হবে সেটা দীঘা পার্ট টু হয়ে শ্যুট হবে, আর সেভাবেই পোস্ট হবে। তো আমি চেষ্টা করছি খুব তাড়াতাড়ি ব্লগগুলোকে এডিট করে সুন্দর করে তোমাদের কাছে পোস্ট করে দেওয়া, যাতে তোমরা ভিডিওগুলো দেখতে পারো। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ব্লগে, কালকের ব্লগে। তোমরা কিন্তু অবশ্যই জানাবে কমেন্টসের মাধ্যমে যে তোমাদের ব্লগগুলো কেমন লাগছে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। তো লাভ you all, tata.